আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো রংপুরের জনপ্রিয় একটি খাবার মাছের মাথা দিয়ে সিমের বিচির ডাল। তো প্রথমে আমি সিমের বিচিগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম সুন্দর করে সেদ্ধ করেছি। এভাবে করে সুন্দর করে সেদ্ধ করে পানি ঝরিয়ে নেবেন। তারপর এখানে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি মাছের মাথা। তো এখানে ডালের পরিমাণ অনুযায়ী সব কিছু বেশি করে দেবেন, দিয়ে মাছের মাথাগুলোকে সুন্দর করে কষিয়ে নেবেন যাতে একটু ভেঙে ভেঙে যায়, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। এরপর সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। সিমের বিচিগুলো অবশ্যই সুন্দর করে লাল লাল করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই রান্নাটি সবার অনেক পছন্দের একটি রান্না। আমি জানি না আপনাদের কার কেমন লাগবে, তো অবশ্যই বাসায় রান্না করে খেয়ে বলবেন যে ঠিক কতটা মজা হয়েছে খাবারটা। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন সুন্দর। সিমের বিচি কিন্তু শুধু মাছ দিয়ে নয়, মাংস দিয়েও খাওয়া যায়, বিভিন্ন সবজির মতো করেও খাওয়া যায়। তো আমি পরবর্তী ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করব, কিন্তু এই রান্নাটি খেতে কিন্তু বেশি মজা। তো এই যে কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ডালটা। একটু ভারী ভারী করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা অবশ্যই বাসায় বানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।